এখন তো প্রশ্ন আসে, হুজুর আমার নবীর জানাজার ইমামটা কে আসিন? আমার নবীর জানাজার নামাজের ইমামটা কে আসিন? আমার নবী নূরের নবী, মাটির নবী না। বলো আমার নবী নূরের নবী, মাটির নবী না। ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না। জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? চার ঘন্টার ওয়াজ এক ঘন্টা ঢুকাইছি, বুঝলে বুঝ, না বুঝলেই তো অবুঝ। বুঝা লাগবে, বুঝা লাগবে নবীর জানাজার ইমাম সাহেব কেডা। আজকে অনেকে কয় নবী আমরার মতো, বউয়ের মা কইলে বউ তালাক, নবীরে আমরার মতো কইলে ইমান তালাক। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, মুখে লাগাম দিয়ে কথা বলো। অনেক ছাড় দিয়েছি, সহ্য করেছি। আমাকে বন্ড বলো কিছু বলবো না, আমাকে মাজার পূজারি বলো কিছু বলবো না, আমাকে বেদাতি বলো যাই বলো কিচ্ছু বলবো না, কিন্তু মোস্তফার শান আজমত জাতার সিফত নিয়ে যদি কেউ আঙ্গুল তুলে কথা বলো, অবশ্যই নবীর উম্মত হিসাবে আমরা প্রতিবাদ করবই। আমার তাই কষ্ট পাইতেছেন কেউ? আমার নবীর জানাজা মুবারক কে পড়াইছে? নবী গনাইছে, নবীর হুজরা মুবারকের চতুর্পাশে গুইরা গুইরা নবীর উপরে দরুদ আর সালাম পড়ছে। সাহাবায়ে কেরাম সায়েদ গুইরা গুইরা তাওয়াফ করছে আর দরুদ পড়ছে, আর তাবিরা দরুদ পড়ছে, ঘুরে ঘুরে সালাম করছে, আর এমন ভাবে চতুর্দিকে ঘুইরা ঘুইরা দরুদ শরীফ পইরা আমার নবীর রওজা মুবারকে নামায়া দিছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আহা, আপনারা কি সবাই খুশি না বেজার? বাপরে, কই যাইতাম, কুল কিনারা নাই। ওয়ারফা না লাকা যিকরাক, আল্লাহকে বন্ধুর শান আমি বাড়াইছি, কুদ্দুরা বাড়াইছেন, আমি আল্লাহ ছাড়া কেউ জানি না। নবী শান বাড়াইছে আল্লাহ, বিরোধিতা করে মোল্লা। নবী শান বাড়াইছে কেডা? আরো জোরে কেডা? বিরোধিতা করে। আমি কই যাবো? সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। ও টোকা মাইরা দেখবেন কাহারও ভিতরে এশকে রাসূল আছে কিনা। যেটার ভিতরে নবীর প্রেম থাকবে সেটার পিছে ঘুরেন, যেটার পিছে নবীর প্রেম আর আহলে বাইতের প্রেম থাকতো না সেটার পিছে ঘুরেন না। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেটি? পরিষ্কার কথা, পরিষ্কার কথা। সাহাবায়ে কেরাম নবীর হুজরা মুবারকের চতুর্পাশে ঘুইরা ঘুইরা দরুদ আর সালামের মাধ্যমে আমার নবীর দাফন করবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর শেষবারের মতন একটু দেখতাম, নবীর কাফন মুবারক একটু সরাইলাম, আল্লাহর কসম আমি দেখতেছি নবীর দুইটা ঠোঁট মুবারক লড়তেছে।
ইয়া রাসূলুল্লাহ বলবেন না ভাই? এই নবী রওজার ভিতরে আছে না নাই?